আমি যেভাবে সবসময় রেগুলার পাস্তাটা বাসায় রান্না করি সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। খুবই সিম্পল, এভাবে রান্না করলে কিন্তু পেট ভরে খাওয়াও যায়। এখন চুলায় একটি আমি প্যান বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে আর ওঠা মাত্র কিন্তু একটু আমি তেল দিয়ে নিয়েছি, আর দিয়ে নিচ্ছি এখানে গাজর, দিয়ে নিচ্ছি আমি এক প্যাকেট এখানে পাস্তা। পানিটা কিন্তু বলকে আসা মাত্র কিন্তু আমি পাস্তাটা দিয়ে নিয়েছি, আর তেলটা দেওয়ার কারণে কিন্তু পাস্তাটা একদম ঝরঝরে হবে। আপনারা নুডলস বা পাস্তা সিদ্ধ করে নিতে গেলে একটু বেশি করে পানি দিয়ে নেবেন, তাহলে কিন্তু পাস্তাটা ভালো হবে বা নুডলসটাও ভালো হবে। এখন আমি প্যানের মধ্যে আবারও তেল দিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। একদম সিম্পল ভাবে কিন্তু রান্না করে নিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না। এখানে আমি সিদ্ধ একটি আলু কেটে নিয়েছি একটু কিউব করে। দিয়ে দিচ্ছি এখানে আমি সামান্য হলুদ, দিয়ে দিচ্ছি এখানে সিদ্ধ ডিম, একটি ডিমও আমি এখানে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি আর পেঁয়াজ ফালি। সবকিছু আমি কিন্তু নেড়ে চেড়ে একটু 2 থেকে 3 মিনিট ভেজে নিলাম। নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এখন আমি সিদ্ধ করে যে পাস্তাটা রেখেছিলাম সেটা কিন্তু আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। পাস্তাটা দিয়ে আবারও কিন্তু আমি মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি খুবই সিম্পল ভাবে দেখিয়ে দিচ্ছি বাসায় যেভাবে আমি রেগুলার রান্না করে নিই পাস্তাটা, কারণ যখনই জোর খিদা লাগে তখনই কিন্তু এভাবে বানিয়ে নিতে পারবেন ঝামেলা ছাড়াই। এখন আমি পাস্তার যে মশলাটা সেই মশলাটা দিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে আবার একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো বাইরের যে মশলা এগুলো কিন্তু আমি অ্যাড করিনি, একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারাও ঝামেলা ছাড়া এভাবে বানিয়ে নিতে পারেন। পাস্তাটা একটু আমি চেক করে নিয়েছি, দেখলাম যে স্বাদ কম হয়েছে, লবণ একটু আবারও আমি দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস। টমেটো সস দিয়ে আবার একটু আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুবই কিন্তু সহজ ও মজার, এইভাবে বাসায় আপনারা একবার হলে ট্রাই করে দেখবেন। এটা কিন্তু গরম গরম খেতে অসাধারণ লাগে। এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে নিলাম। ধনিয়া পাতাটা দিয়ে কিন্তু আবার একটু মিক্স করে নিচ্ছি। ঘরে যে জিনিসগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু আমি সিম্পল ভাবে দেখিয়ে নিলাম। আর বাসায় কিন্তু আমি রেগুলার এইভাবে রান্নাটা করে নেই। আজকের যদি পাস্তা রেসিপিটা ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। এখন পাস্তাটা আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনেও এটা ঝটপট বানিয়ে দিতে পারবেন এইভাবে। সকালে কিংবা বিকালে যদি পেটের মধ্যে খিদা লাগে দেখবেন যে এটা ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারবেন। শুধু একটা ডিম আর ঘরে কিছু আলু থাকলেই কিন্তু এটা বানিয়ে নেওয়া যাবে। আশা করছি আজকের এই শর্টকাট রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর এটা বাচ্চাদের কিন্তু টিফিনে দিলে কিন্তু অনেক মজা করে খাবে। আপনারা বাসায় একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।